তো এই ভিডিওতে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের এই চিত্রটাকে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লাইভ প্র্যাকটিস করব এবং আউটপুটটা দেখব যে আসলে আমরা যা এইচটিএমএল কোডটা লিখতেছি খাতার মধ্যে আসলে কি এরকম চিত্র ওয়েব পেজে দেখা যাবে কিনা। তো আমি একটা কোড এডিটর ওপেন করে নিই, আমি ভিজুয়াল স্টুডিও কোডটা ব্যবহার করতেছি। তো আমি আবারও বলে রাখি, যখন আমরা কোনো কোড এডিটরে এইচটিএমএল ট্যাগগুলো লিখি আমাদের একেবারে জিরো থেকে লিখতে হয় না, যেমনটা আমরা খাতায় লিখি। যেহেতু আমরা এই যে কোড এডিটরের মধ্যে অলরেডি ডেভেলপার এসব ব্যবহার করে, তাই এগুলোর অনেক এক্সটেনশন পাওয়া যায় যা অটো কমপ্লিট করে আমি বলতে পারি। ফর এক্সাম্পল, আমি গত ভিডিওতে বলছিলাম, এই ভিডিওতে বলি যে যেমন আমি যদি খাতায় লিখি তাহলে তো আমাদের একেবারে greater than less than H T M L পুরো জিরো থেকে লিখতে হয়, কিন্তু আমরা যখন কোড এডিটরে লিখি তখন এই যে এইচটিএমএল শব্দ লিখলাম, এন্টার চাপ দিলাম, এই যে এইচটিএমএল লেখা হয়ে গেল। তো আমি এই যে এই চিত্রটা সমাধান করব। তো আমি একটা লাইভ আউটপুট বের করে রাখি যাতে টেস্ট করতে পারি। আমি আবারও বলতেছি যে আমরা যখন খাতায় করি আমরা এগুলো লাইভ দেখতে পাই না, তাই আমাদের অনেক সময় ভুল হয়। তো আমরা এই যে এখন এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যখন কলেজের মধ্যে অনেক সময় প্র্যাকটিক্যাল করতে বলা হয় তখন প্র্যাকটিক্যালগুলো যেন আমরা ভালো করতে পারি। পাশাপাশি হচ্ছে আমাদের অনেক সময় কিউরিসিটি থাকে যে আমরা যে প্রশ্নটা সমাধান করতেছি আদৌ কি ওয়েব পেজ এরকমই দেখায় কিনা। তো এই প্রশ্নটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের। তো আমি এটা সমাধান করি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে মান্থ লেখাটা এটা একটা অর্ডার লিস্টের মধ্যে পড়ে, মান্থ ডে এগুলো অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট কেন? কারণ এগুলো ওয়ান টু একটা অর্ডার ফলো করছে, এবং মান্থের মধ্যে আবার জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো আবার আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট কেন? এগুলো দেখে আমরা বলতে পারি না এটা কত নাম্বার আছে, একটা গোল সার্কেল। আবার এই যে এটার মধ্যে দেখতে পাচ্ছি যে এটা স্কোয়ার শেপের মধ্যে আছে। তো যাই হোক, আমি এটা সমাধান করি। তো আমরা বডির মধ্যে মূলত এই আউটপুটটা প্রদর্শন করব। তো বডি লিখলাম, তারপরে প্রথমে আমি অর্ডার লিস্টের জন্য ও এল লিখলাম এবং প্রথমটা হচ্ছে মান্থ। তো অর্ডার লিস্টের প্রথমটা হচ্ছে মান্থ, যেটা আসলে একটা লিস্ট আইটেম। তো month, M O N T H month. তো আমি যদি এটা সেভ করি আমরা আশা করি অটোমেটিক এটা লাইভ দেখতে পারবো। তো এই যে মান্থ আসছে। এখন একটু জুম করি তারপর বলি। এই যে এখন আমি দেখতে পাচ্ছি যে মান্থের মধ্যে আবার জানুয়ারি ফেব্রুয়ারি এটা আবার আনঅর্ডার লিস্ট। তো আমি এই যে মান্থ যেখানে শেষ হয়েছে ঠিক এই পাশে আমি আবার আমার লিস্ট আইটেমটা ক্লোজ না করে এখানে আমি আনঅর্ডার লিস্ট ক্লোজ ওপেন করলাম। তারপর হচ্ছে list item January, G A N U A R January, তারপরে হচ্ছে L I February, F E B U B R U A R Y February. তো এই যে আমাদের এরকমই প্রদর্শন করতেছে। তো আমাদের পরবর্তীতে আমাদের প্রথমটা ছিল মান্থ, মান্থের মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারি এটা আমরা পাইছি। তো আমাদের প্রথম লিস্ট আইটেমের পরে পরবর্তীতে আমরা আবার আরেকটা এলআই ওপেন করলাম, এটা হচ্ছে আমাদের ওই যে ডের জন্য ডি এ ওয়াই ডে। তো ডের মধ্যে হচ্ছে আবার আনঅর্ডার লিস্ট, তো ইউএল আনঅর্ডার লিস্টের মধ্যে এলআই হচ্ছে এটা সানডে, সানডে, তারপর হচ্ছে এলআই হচ্ছে মানডে। আমি কোডটা লেখার পর আমি আবার ব্যাখ্যা করব যে কোন জায়গায় কেন হইল মানডে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দ্বিতীয় লিস্ট আইটেমের মধ্যে আর কি দ্বিতীয় অর্ডার লিস্টের মধ্যে এগুলো ডিস্ক আইসা পড়ছে। তো আমরা বাই ডিফল্ট এর সার্কেলটা আসে, আমরা এখানে চাচ্ছি স্কোয়ার। তো আমরা যদি এটা পরিবর্তন করতে চাই তাহলে এই আনঅর্ডার লিস্টের মধ্যে আমাদের টাইপ লিখতে হবে, টাইপ সমান সমান ইনভার্টেড কমার মধ্যে square, S Q U A R square. তো বাস আমাদের তাহলে আমরা এই যে রাজশাহী বোর্ড তেইশ খাতায় যেটা লিখি বা খাতায় যেই টেকগুলো লিখবো এগুলো আসলে বাস্তবে আসলে ওয়েব পেজে তাই দেখাবে। এখন আমি একটু ব্যাখ্যা করি কোথা থেকে আসছে। আমরা যখন খাতায় লিখবো অবশ্যই আমরা এই যে এইচটিএমএল লিখবো, কিন্তু সাথে সাথে এইচটিএমএলটা একটা বন্ধ করবো না, বডির মধ্যে বডির মধ্যে আমাদের সম্পূর্ণ আউটপুটের কোডগুলো লিখবো। প্রথমে আমরা অর্ডার লিস্টে লিখছি ওএল। এখন অর্ডার লিস্টের ডিফল্টই হচ্ছে ওয়ান টু থ্রি, তাই আমাদের এই যে এখানে টাইপ বলতে হয় নাই ওয়ান টু থ্রি। কিন্তু যদি এখানে এবিসিডি থাকতো তাহলে আমাদের বলে দিতে হতো টাইপ। এই যে আমি বড় হাতের এ লিখলে বড় হাতের এ বি সি ডি দিয়ে আসতো, আবার যদি ছোট হাতের এ লিখতাম তাহলে ছোট হাতের দিয়ে আসতো, আবার যদি আমি রোমান সংখ্যা চাইতাম তাহলে এখানে চেঞ্জ করে দিলে আইসা পড়তো। তো আমরা এখানে অর্ডার লিস্টের ডিফল্ট হচ্ছে ওয়ান টু থ্রি। এখন প্রথমে আমাদের প্রথম অর্ডার লিস্টের লিস্ট আইটেমের মধ্যে আবার এই যে জানুয়ারি ফেব্রুয়ারি আনঅর্ডার লিস্ট ছিল, তাই আমরা যে অর্ডার লিস্ট লিস্টের মধ্যে মান্থ লেখার পর আমরা এলআইটা সাথে সাথে ক্লোজ না করে এই যে আনঅর্ডার লিস্ট লিখে এর মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারি কোডটা লিখছি। তো এটা ছিল আমাদের এই যে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের সমাধান।